আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি, আশা করি অনেকের উপকারে আসবে, আবার অনেকের কিন্তু ভালো নাও লাগতে পারে। আমরা প্রত্যেকটা বাবা মাই চাই আমাদের সন্তানরা হাসি খুশি থাক, ভালো থাক। আর ভালো থাকার জন্য সন্তানদের জন্য আমরা কিন্তু অনেক কিছুই করে থাকি, কিন্তু আমরা অনেক সময় বাচ্চাদেরকে সময় দিই না, বাচ্চাদের কি চাচ্ছে আমরা এই জিনিসটা বুঝতে পারি না। তো আমাদের প্রত্যেকটা বাবা মাকে আসলে একটিভ হতে হবে, বাচ্চারা কি চাচ্ছে সে জিনিসগুলো আমাদের বুঝতে হবে, বাচ্চাদের কিভাবে কি করলে বুদ্ধির বিকাশ ঘটবে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। তো বাচ্চা জন্মানোর পর থেকেই এই জিনিসটা যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু বাচ্চাদের সত্যিই অনেক ক্ষতি। তো আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে, আমি একটা থেরাপি সেন্টারে গিয়েছিলাম। আমি কিন্তু নিজেও অনেক কষ্টের পরে সেখানকার খোঁজ পেয়েছি। তো আমার মনে হয়েছে আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ জানতে পারেন বা বুঝতে পারেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। অনেকে এই বিষয় সম্পর্কে কিন্তু জানে না। তো আমি হচ্ছে কোর্টের ওখানে কোর্টের ওখানে আলিয়া মাদ্রাসা নামে একটা থেরাপি সেন্টার আছে, যেখানে ছোট থেকে বড় সবার কিন্তু সেখানে থেরাপি দেওয়া হয়। ছোট বাচ্চা, অনেক বাচ্চারা জন্মানোর পর থেকে কিন্তু সঠিক বিকাশ ঘটে না। তো আপনারা যারা নতুন বাবা মা বা যে কোনো বাবা মাই যখন একটা বাচ্চা হবে সঠিক সময়ের সাথে যদি বিকাশ না ঘটে তাহলে অবশ্যই আপনারা এই ঠিকানায় চলে যাবেন এবং তাদের যে রিসিপশন আছে আপনারা আপনাদের মতো কী সমস্যাগুলো বলবেন, তারা সেভাবেই কিন্তু চিকিৎসা দেবে। এখানে মেডিকেল অফিসার আছে, অনেক স্পেশালিস্ট থেরাপিস্ট আছে, বা আপনার বাচ্চার বা বড়দের কী ট্রিটমেন্ট লাগবে এখান থেকেই কিন্তু সাজেস্ট করবে। আমার বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমি যে পারপাসে গিয়েছি যে সেখানে যে অনেক অসুস্থ বাচ্চা দেখেছি, সেখানে কিন্তু সবাই অনেক সুস্থতা দাঁড়া লাভ করেছে। তো যাদের ব্যথা বড়দের সেখানেও কিন্তু ট্রিটমেন্ট দেওয়া হয়, থেরাপি দেওয়া হয়। আর এটা হচ্ছে কোর্টের আলিয়া মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসার সাথে কিন্তু এই সেন্টারটা। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, বা প্রত্যেক বাবা মা বাচ্চাদেরকে সময় দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।